হাসত্য কিরম সিংসা ওি ফাই তং কসং লুকুর নক নুখুং লমই থানজক ভাইখা আজরা পনেরো হাজার কোটি রংরামুং ডেখা হাসত্য

মজুমদনিয়া গোয়াফজাখা সুবামংনি রং 15000 আমরা দুর্গাজমিনী বাজার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে যে গত দিনে টিপুরোর রাজ্যে ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল এবং বন্যাতে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং প্রাণ হারিয়েছে তাদের জন্য আমি বাজার কমিটির পক্ষ থেকে সমবেদনা এবং দুঃখ প্রকাশ করছি এবং তাদেরই সাহায্যার্থে আমরা বাজার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে সাতরাম নগর বিধানসভা কেন্দ্রের সম্মানিত বিধায়ক এবং আগরতলা পৌর নিগমের মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার মহোদয়ের হাতে আমরা বাজার সমিতির পক্ষ থেকে পনেরো হাজার এক টাকা আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর শান্ত অভিযোগে আমরা দান করছি বন্যার্থ যারা আছে তাদের সাহায্যকে